আমরা আজকের এই সমাবেশ থেকে সরকারকে একটি মেসেজ দিয়েছি, সরকার আর এক মুহূর্ত দেরি নয়, বাংলাদেশ সরকারকে ভারত বিরোধী, বাংলাদেশ বিরোধী কোন চুক্তি বাংলার মানুষ আর এক মুহূর্ত সহ্য করবে না। আর যদি এই চুক্তি আপনি বাতিল করতে ব্যর্থ হন, সরকার মহোদয় আপনি জেনে রাখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড় দিতে দিতে তাদের পিঠ এখন দেওয়ালে ঠেকে গেছে। পীর সাহেব চরমনাই এই মুহূর্তে যদি হুঙ্কার দেয়, এই মুহূর্তে যদি কঠোর কর্মসূচি দেয়, ইসলামী আন্দোলনের কর্মীরা তারা অনায়াসেই জীবন দেবে, রক্ত ঝরাবে, জীবন দেবে, তারপরেও বাংলাদেশ বিরোধী এই চুক্তি মেনে নেওয়া হবে না, হবে না। সাথী ও বন্ধুগণ, আমরা এই সরকারের দৃশ্য দেখতে পাচ্ছি যে আজকে সরকারের মধ্যে যারা ছিল, শুধু আইন শৃঙ্খলা বাহিনী নয়, রাজস্ব খাত থেকে শুরু করে আমরা একটার পর একটা দেখতে পাচ্ছি, রাঘব বোয়ালরা যখন দুর্নীতি দমন কমিশনের হাতে ধরা পড়ে, এই সরকারের ছত্র ছায়ায় তারা বিদেশে পাড়ি জমায়, অথচ তাদের গ্রেপ্তার করার কোনো ব্যাপার আমাদের মাঝে চোখে পড়ে না। এই জন্য সরকার আপনি জানিয়ে রাখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলাদেশের মানুষের হৃদস্পন্দন, মনের একটি সংগঠন, প্রাণের একটি সংগঠন। এই ইসলামী আন্দোলন যদি কোনো কর্মসূচি দেয়, সাধারণ মানুষ, ব্যবসায়ী মানুষ, খেটে খাওয়া মানুষ, চাকরিজীবী মানুষ কেউ আর ঘরে বসে থাকবে না, সবাই এই সংগ্রামে সামিল হয়ে যাবে। তাই অনতিবিলম্বে এই চুক্তি আপনাকে বাতিল করতেই হবে, করতেই হবে, করতেই হবে। সরকারের শুভ বিদ্যুদয়ের অপেক্ষায় আজকের মতো এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।